তো নমস্কার সবাইকে, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন এগুলো দশ ইঞ্চি, দশ ইঞ্চি ফোরটি ওয়াট। এগুলো আজ প্রায় বহু বছর আগে আমার বাবা বেঁধেছিল, ঠিক আছে। তো অনেক দিন, আজ প্রায় আট বছর হবে, আট বছর আগে বেঁধেছিল এগুলো, আট ন বছর হবে, আট ন বছর এরকম হবে বেঁধেছিল। পার্টিটা বললো তার বাবার আমলে। এখন সে মাইক বিজনেস করে, তো সে দিয়ে গেছে। তো এগুলো কাজ করতে হবে। আর দেখতে পাচ্ছেন একশো আট পুরোনো মাল অর্ডার ছিল একজনের, একশো আট পুরোনো মাল। এই পুরোনো মালটা এটা মানিকপাড়া পার্টির অর্ডার আছে, ঠিক আছে। এই দেড়শো আটের নতুন মালের অর্ডার আছে মানিকপাড়া পার্টির, দেড়শো আটের নিউ মাল। কাজের কোয়ালিটি আর তুলে বোঝাতে হবে না, দেখতেই পাচ্ছেন আপনারা। দেড়শো আটের নিউ মাল। এই একশো আটের এই পুরোনো মাল এগুলো যাবে, সব পুরোনো মালের কাজ চলছে। আর এই যে দেড়শো আটের নতুন মালের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। দেড়শো আছে, আরও বাইরে আছে আরও মাল, নতুন মাল, নতুন মালের কাজ চলছে। তো আপাতত এই দশ ইঞ্চিগুলো দেখাতে চাই। এগুলো অনেক বছর আগে দেজের মাল, এগুলো করেছিল আমার বাবা আট আট ন বছর আগে, আজকে এসছে প্রায় আট ন বছর পর। তো দেখতেই পাচ্ছেন বাবা করেছিল, এখন এগুলো আমি করব আট ন বছর পর। তো এই যে এইগুলো, এইটা দেড়শো আটের নতুনটা যাবে হচ্ছে মানিকপাড়া, এটাও মানিকপাড়া যাবে। এটা যাবে আপনার গোপীবল্লভপুর, পুরোনো মাল একশো আট দুটো বলে গেছিলো নেবে। তো দেখতেই পাচ্ছেন।